আমাদের দেশের একজন সুনামধন্য নেতা তিনি বলতেছে এরা নাকি মৌলবাদীরা উগ্রবাদীত্বের পরিচয় দিয়েছে। নাউজুবিল্লাহ কোন। আমি তিক্ত কণ্ঠে এই এলাকার থেকে মেসেজ দিতে চাই, আপনি বাংলাদেশের সুনামধন্য একটা দলের নেতা ফখরুল সাহেব, কান খাড়া করে শুনে রাখেন, আপনি যদি তওবা না করে দুনিয়ার থেকে মারা যান, আপনি মুসলমানের কাতারে থাকবেন না। সুতরাং যদি মুসলমান হয়ে বাঁচতে চান, মুসলমানের সন্তান যদি হতে চান, অবশ্যই কোরআন এবং সুন্নাহ মোতাবেক রাষ্ট্র চলবে, কোরআন সুন্নাহর পক্ষে যারা থাকবে, ফখরুল সাহেব আপনাকেও তাদের পক্ষে থাকতে হবে, কথা ঠিক কিনা? আপনি যদি নাস্তিক বেঈমান বাউলদের পক্ষ নিয়ে বাংলাদেশের মুসলমানদের উপর চক্ষু রাঙাইয়া কথা বলতে চান, মুসলমান সামনের নির্বাচনে আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কারো নাস্তিক, কোন নাস্তিকদের পক্ষ আর নিতে চাই না। দেশটা দেখতে দেখতে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে। আমরা বাংলার জমিনে বিভিন্ন মানুষ দেখেছি, কেউ বাবার নামে রাষ্ট্র চালিয়েছে, কেউ স্বামীর নামে চালিয়েছে। মুসলমান মূলত দেশের ভিতরে ইসলামের নামে ফুল প্যান্টের পরিবর্তে হাফ প্যান্ট পেয়েছে। আমরা কথা ঠিক কিনা? আমরা সামনে মুসলমানদের দেখতে চাই, আগামীর দিন হবে কোরআনের দিন, মুসলমান সেই আশাই তাকিয়ে আছে। সুতরাং কোন নাস্তিকের পক্ষ নিয়ে যদি কেউ কথা বলতে চান, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না, কথা ঠিক কিনা? হিসাব করে কথা বলতে হবে। মানুষ হিসাব করে না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ইতিহাস থেকে শিক্ষা নেন, পিছনের জিন্দিগিতে তাকান। ইসলামের সাথে গাদ্দারি করে আবু জেহেল টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, উতবা সাহেবা টিকতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা টিকতে পারে নাই। অত দূর পর্যন্ত যেতে যাচ্ছি না। আজ অবধি দেশের জমিনেও একটা শ্রেণী ছিল, আলেমদের সাথে তাকাব্বারি করেছে, কোরআনের সাথে তাকাব্বারি করেছে, আল্লাহর জমিনে আল্লাহর সাথে গাদ্দারি করেছে, তাদেরকেও মানুষ ছাড় দেয় নাই, কথা কোন ঠিক কিনা? তাই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আজকে তো দুনিয়ার জমিনে অবলা প্রাণী বানর চেনেন আপনারা? বানর রাগ করতেছেন? আলোচনার সামনে যাবো ইনশাল্লাহ। বানর চেনেন তো? বানর কিন্তু মানুষ অনুসরণ করে, মানুষ যা করে বানর সেটাও করে। কারণ কি? বানর ইতিহাস থেকে শিক্ষা নেয়। একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন, কিছু যদি মনে না করেন একটা দৃষ্টান্ত দিই। এক বানরালা বানর খেলা দেখায়, হঠাৎ করে মনে করেন হরিচণ্ডী বাজারে আসছে, আবার আপনারা রাগ করবেন, ধরেন অন্য একটা বাজারে গেছে, গেলে সেই এলাকার একজন মহিলা বানরে দিয়েছে বড় একটা আম খাইতে। বানরে বাদাম দিলে খায়, বুট দিলে খায়, বিভিন্ন খাবারের জিনিস দিলে বানর খায় কি খায় না? আপনাদের এলাকায় কি বানর খেলা দেখাইতে লোক আসে? আচ্ছা যাই, বাঁচা গেল।
এই বেচারা একটা আম দিছে খাইতে বানরে, বানর আম খাইছে বটে, আম খাওয়ার পর বানরের আর হুঁশ নাই যে আমের যে আটি আছে, বিচি না আপনারা কি বলেন আটি, এই আমের আটি সহ আম খেয়ে ফেলাইছে। ক্রমাগতভাবে কিছুদিন যায়, একদিন দুই দিন তিন দিন, বানর আর পায়খানা করতে পারে না। কি করতে পারে না? কি করতে পারে না? এই কথা কি বুঝতেছেন না? আমার ভাষা কি বোঝা কষ্ট হচ্ছে? বানর পায়খানা করতে পারতেছে না। বানরওয়ালা চিন্তা করতেছে বানর পায়খানা না করলে অসুস্থ হয়ে যাবে। মানুষ যদি দুই দিন পায়খানা না করে অসুস্থ হয় না, পেট ফাঁপা হয়। চিন্তা করতেছে কি করা যায়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, পেট ফাঁপা হয়েছে। দেখে যে বানর পায়খানা করবে কেমনে, এ পায়খানার রাস্তায় আমের আটি ঠিক মতো আটকে গেছে। কি হয়েছে? হাসতেছেন? পায়খানার রাস্তায় আমের বিচি বা আটি যেটাই বোঝেন, এটা মিল মতো আটকেছে। মানে আটকার পর ডাক্তার বলতেছে এটা যতক্ষণ বের না করবেন বানরের পেট ফাঁপা দূর হবে না, বানরের পায়খানা আর করতে পারবে না। এই বানরের পায়খানা করতে হলে এটার একটা সিজার করতে হবে, মানে অপারেশন করা লাগবে। বানরওয়ালা চিন্তা করতেছে বানর বাঁচবে কি? হ্যাঁ বাঁচবে। অপারেশন করা হয়েছে, আমের বিচি বা আটি যেটাই বোঝেন এটা বের করে সেলাই করে দিয়েছে। মেডিসিন খাওয়ার পর বানর সুস্থ, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে বানর শিক্ষা পাইছে যে আম খাইছি, আমের আটি খাইছি, কিন্তু আটি হজম হয় নাই। কি হয় নাই? আটি হজম হয় নাই। গভীর মনোযোগ দিবেন, দিলের কানটা লাগাবেন, কান খাড়া করে শুনবেন, বোঝার জন্য বলছি। আজকের থেকে শুরু করে কমপক্ষে এক বছর অন্তত এই কথাটা মনে রাখবেন, যে কোনো জিনিস খাইলেও হিসাব করে খাইতে হবে যে হজম হবে কি। যাই হোক, বানরের আটি হজম হয় নাই, আটি বার করার পর বানর যেরকম সুস্থ, এরপর থেকে বানরকে যে যা কিছুই দেখ আগে পিছনে মাপ দেয়, পরে খায়। হাসতেছেন? বানর শিক্ষা পাইছে কি পায় নাই? বানর কিসের থেকে শিক্ষা পাইছে? পিছনের ইতিহাস থেকে। কিসের থেকে? পিছনের ইতিহাস থেকে বানর শিক্ষা পাইছে যে আম খাইছি আটি সহ হজম হয় নাই, বের করা লাগছে সিজার করে, সুতরাং যা কিছু খায় আগে মাপ দেওয়া লাগবে, পরে খায়। হঠাৎ করে আপনার হরিচণ্ডী বাজারে আসছে বানরওয়ালা, একজন মা হঠাৎ করে একটা বাদাম দিছে, বাদামও আগে পিছনে মাপ দিয়ে পরে মুখে। এই মা চিন্তা করতেছে ঘটনা কি, তোমার বানর তো বেদব, কেন আগে পিছনে দিল পরে আমার বাদাম খাইলো, তো বানর তো কঠিন বেদব, তোমার বানরকে তো কিছু শিখাইতে পারো নাই। বানরওয়ালা বলতেছে চেঁচায়া লাভ নাই, আপনার ইতিহাস জানা লাগবে। বলে কেন? বলে বানরের পিছনে কিছু ইতিহাস আছে, এই ইতিহাস তো আপনি জানেন না। বলে কেন, কি হয়েছে? বলে এর আগেও একজন বেচারা আম দিছে, খাইছে, আম হজম হয়েছে মাগার আটি হজম হয় নাই, সুতরাং বানর তারপরের থেকে যা কিছু খাক আগে পিছনে মাপ দেয় তারপরে খায়।
হাসতেছেন? হাসার উদ্দেশ্যে বলছি না, ওই সমস্ত জাতিদের সতর্ক করে দিতে যাচ্ছি। আজকের এই হরিচণ্ডী মাহফিল থেকে আপনাদেরকে বলে চাই, কান খাড়া করে শুনবেন, ইসলামের সাথে গাদ্দারি করবেন, আল্লাহর সাথে তাকাব্বরি করবেন, কোরআনের সাথে বেয়াদবি করবেন, আলেমদের সাথে চক্ষু রাঙাইয়া কথা বলবেন, বানরের মতো পিছনের ইতিহাস থেকে শিক্ষা নেন। যে কিছু করেন না কেন, যা কিছু ভাবেন না কেন, হিসাব করে কথা বলবেন, হজম হবে কি হবে না। পিছনের ইতিহাস থেকে খেয়াল করবেন, যারা পিছনে গাদ্দারি করেছে হজম করতে পারে নাই কেই, সবাইরই চলে যেতে হয়েছে। যেহেতু নমরুদ ফেরাউন পারে নাই, আমরাও টিকতে পারবো। তাই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যে কথা বোঝাতে যাচ্ছিলাম, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তাকাব্বারি করো আল্লাহর সাথে, গাদ্দারি করো আল্লাহর সাথে, বেঈমানি করো আল্লাহর সাথে। ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, তুমি তো মৃত ছিলে, তোমার হায়াতের জিন্দেগি দেওয়া হয়েছে। বিষয় যেহেতু আসতেছি সামনে, সংক্ষিপ্তভাবে বুঝাতে চাই। আল্লাহ আক্ষেপ করে বলেন, দুনিয়ার জমিনের গোলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে তাকাব্বারি করো না। ও হরিচণ্ডীবাসী, দিলের কানটা লাগাইয়া কঠিনভাবে মন থেকে দিল থেকে উঁচু আওয়াজে বলবেন তো, আল্লাহর সাথে গাদ্দারি করা যাবে? আল্লাহর সাথে গাদ্দারিও করা যাবে না। যারা আল্লাহর সাথে গাদ্দারি করে তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে? তাদের সাথে সম্পর্কও রাখা যাবে না। কারণ কি? কারণ হলো ওই কঠিন কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যাদের সাথে যাদের সম্পর্ক থাকবে, যাদের সাথে যার মহব্বত থাকবে, যার সাথে যার ভাব থাকবে, দুনিয়ার জমিনে যে যারে বেশি মহব্বত করবে, হাসরের ময়দানে রব্বে কারিম তার সাথেই তার হাসর নাসর করবে। আল্লাহু আকবার। এটা কি আমার কথা নিয়ে আমার কথা? এটা আমার কথা না, রব্বে কারিম কোরআনুল হাকিমে সুন্দর করে জানাইয়া দিচ্ছেন। সূরা আহজাব থেকে আপনারা শোনাতে চাই, থাকলে নোট করে নেন। 26, 27, 28 একে একে তিন তিনটি আয়াতের ভিতরে কত সুন্দর করে রব জানায় দিলেন, মালিক জানায় দিলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে নেতারে সহ কর্মীর উঠাবে। কারে সহ? এই নেতারা যারা আছে আবার রাগ করবে না তো? মুরব্বী রাগ করবে না তো আবার কেউ? কোরআনের কথাই বলতেছি, রাগ করবে? কোরআন থেকে জানাতে চাই, সূরা আহজাব থাকলে নোট করেন, বাংলা অনুবাদ কোরআন শরীফ থাকলে এখনই বের করে নেন। 26, 27, 28 নম্বর আয়াতে আল্লাহ কত সুন্দর করে জানান যে কঠিন কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানে যখন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, যখন পিতামাতা সন্তানদের ভুলে যাবে, সন্তান পিতামাতার থেকে পালায়ন করবে, পাড়া প্রতিবেশী তো আপনার পরিচয় দেবেই না, বরঞ্চ যার জন্য এত কষ্ট করে কনকনে শীতের মধ্যে এত কিছু করা হয়, আয়োজন করা হয়, ফাইলে কলম ঠেকায় রোজগার করা হয়, ওই স্ত্রীও সেদিন ধরা দেবে না। বলে কই পাইলেন? কোরআন থেকে সামনে যাচ্ছি, বুঝাতে চাই। আল্লাহ জানাইলেন এরা তো ধরা দেবেই না, তবে দুনিয়ার জমিনে যাদের সাথে তোমার চলাফেরা ছিল এরা নি ধরা দেবে। বলে না, আল্লাহ বুঝাইলেন তাদেরও ধরা দেবে না, তারাও কোনো উপকারে আসবে না, তারাও তোমার কিচ্ছু করতে পারবে না। বলে কারণ কি? আল্লাহ বুঝাচ্ছেন দুনিয়ার জমিনে প্রত্যেকটা নেতারে দাঁড় করানো হবে, কর্মী সহ কর্মীরে দাঁড় করানো হবে, নেতা সহ। তাকায় দেখবে কর্মীর বৈশিষ্ট্য কি আর নেতার বৈশিষ্ট্য কি। এই নেতার দিকে তাকালে দেখেন নেতা মোসারও কিন্তু বাগার দাঁড়িয়ে নাই। অনেক নেতা আছে নামাজ কালামের খবর নাই, ওই নেতার সাথে যদি আমারে দাঁড় করায় দেয়, কিছুদিন আগে নেতা ছিল অনেক, 80 রাকাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ে তারপরে ঘুমাইছে, এরকম নেতা কি এখন আছে? এরকম নেতা নাই। আগে নেতা ছিল 80 রাকাত করে তাহাজ্জুদ পড়ে তারপরে ঘুমাইছে, কিন্তু এখন 80 রাকাত করে তাহাজ্জুদ পড়ার নেতা এখনো আমরা পাই নাই আর কি। এখনো কেউ বক্তব্য দেয় নাই যে আমরা 80 রাকাত করে তাহাজ্জুদ পড়ে ঘুমাই। 80 রাকাত করে তাহাজ্জুদ পড়ার নেতার সাথে যদি আপনারা দাঁড় করায়, বাগার আলহামদুলিল্লাহ। কিন্তু নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলামের সাথে গাদ্দারি, এই নেতার সাথে যদি আপনারা দাঁড় করায় বাঁচার উপায় আছে? পিছনের ভাইরা বাঁচবেন? গভীর মনোযোগ দিলের কানটা লাগাই। নেতারে সহ যখন কর্মীদেরকে ওই হাসরের ময়দানে দাঁড় করিয়ে দেবে, ওই সময় আক্ষেপ করে কর্মীরা বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমরা তোমার দাসত্ব এবং গোলামি করতাম, দুনিয়ার জমিনে আমরা তোমার হুকুম মোতাবেক চলার মতো এরকম মন মানসিকতা আমাদের ছিল, দুনিয়ার জমিনে আমরা কোরআন মোতাবেক জীবন পরিচালনা করতাম। আজকে এই যে যাদের সাথে আমাদের দাঁড় করাইয়া দিয়েছেন, এই নেতারা তো আমাদের পথভ্রষ্ট করছে। বলে নাউজুবিল্লাহ। এই পথভ্রষ্ট কি কোনো নেতাই করেনি? কোনো নেতাই কাউরে কি পথভ্রষ্ট করে? এরা কবে নেতারা আমাদের পথভ্রষ্ট করে দিল, কিন্তু নেতারা বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমাদেরকে এই যে আমার কর্মীদেরকে দেখতেছেন, আমাদের পাশেই বসা, আমাদের পাশেই দাঁড়ানো, এই কর্মীরা তো আমাদেরকে দুনিয়ার জমিনে নেতা বানাইয়া দিছে। কার বক্তব্য? দুই শ্রেণীর মানুষের দুই ধরনের বক্তব্য। কর্মী বলবে, মালিক আমাদের শাস্তি দিয়েন না, এই যে আমাদের পাশে যে নেতা দেখতেছেন, এই নেতা আমাদের পথ ভ্রষ্ট করেছে। আর নেতা বলবে, মালিক আমাদের কোনো অপরাধ নাই, আমরা তো ভালোই থাকতে চাইছিলাম, কিন্তু কর্মীরা আমাদের ঠেলে নেতা বানায়া দিছে। এটা আমার কথা, আল্লাহর কোরআন থেকে আল্লাহ বুঝায়। নেতারা বলবে, মালিক আমাদের শাস্তি দিয়েন না, সব দোষ কর্মীর। কর্মীরা বলবে, মালিক আমাদের কোনো দোষ নাই, নেতারা আমাদের পথ ভ্রষ্ট বানায় দিল, আমাদের গোমরা বানায় দিল। সূরা আহজাবের 64 নম্বর আয়াত। আল্লাহ বুঝাইছেন নেতারা বানায় দিছে, আর নেতারা কইবেন না আমরা না। এর একটা দৃষ্টান্ত দুনিয়ার জমিনে দিলে বুঝতে পারবেন। এই যে মনে করেন আপনার হরিটঞ্জি বাজার মসজিদে একজন মুরব্বী আইছে, মুরব্বী আসার আগে বাড়ি থেকে ভাই নতুন নতুন হাজি হজ করে আসছে, সৌদি থেকে আসার পর ভাইয়ের জামাটা গায়ে দিছে, সেই মজা, আহ ভাই কি সুন্দর জুব্বা পরে, কত সুন্দর। হজ করে আসার পর আপনাদের এলাকার হাজিরা পাগড়ি আনে না, মাথার বের এরকম বিরা দেয়, দেয় কি দেয় না, গোল একটা কালো, হ্যাঁ বিরা দেয়, গ্লাসের সামনে তারা এটাও পড়ছে।
আয়নার সামনে দাঁড়ায় মাথার বিড়া পড়ছে, পাগড়ি পড়ছে, সব কিছু পরার পর নিজের একটু আলেম আলেম লাগতেছে, আরে সেই লাগে। আয়নার সামনে দাঁড়ায় দেখেন সুন্দর পোশাক পরে দাঁড়াবেন, আলাদা একটা ভাব আসে না? তাহলে ভাবতেছে এই অবস্থা একটু ঘুরে বেড়াইলে আরো মজা। ঘুরতে ঘুরতে মনে করেন অনেক দূর গেছে, ধরেন হরিচণ্ডী বাজারে আসছে, ক্রমাগতভাবে মসজিদে নামাজের সময় হয়ে গেছে, আজান দিছে। এত বড় পাঞ্জাবি আর এত বড় পাগড়ি আর বিড়া পরার পর যদি নামাজে না যায়, বাজারের লোকজন কি বলবে না? একটু দেখতে খারাপ দেখা যায় না, বেমানান হয় না? বেচারা গেছে নামাজে, এখন নামাজে গেছে, মসজিদের ধরেন ভাঙ্গা বেড়া, মুসল্লি চিন্তা করতেছে ইমাম সাহেব কই, আর মুয়াজ্জিন সাহেব বলতেছে আজকে তো ইমাম সাহেব আসবে না। আর একজন বলতেছে ইমাম না আইলে কি হয়েছে, এই যে বড় হুজুর একটা আছে, হুজুরে দেন নামাজ পড়ুক। এখন হুজুর বলতেছে পাঞ্জাবি ভাইয়ের, পাঞ্জাবি কার? পাঞ্জাবি ভাইয়ের। আরে পাঞ্জাবি ভাইয়ের তা কি হয়েছে, যান সামনে যান নামাজ পড়েন। বলতেছে ভাই পাগড়ি ভাইয়ের। এই হুজুর আপনি কি কনা বলতে বল, পাগড়ি ভাইয়ের তাতে কি হয়েছে, সামনে যান নামাজ পড়েন। বলে আমার তো ভেতরে এলেম কালাম নাই, আমি কিচ্ছু জানি না। পিছন থেকে মুয়াজ্জিন সাহেব ধাক্কা দিয়েছে, দূর মিয়া কিচ্ছু জানেন না, যারা আল্লাহর বুজুর্গ ব্যক্তি এরা এলেই কয়, সামনে যান নামাজ পড়েন। বেগায় পড়ছে না।